হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট বের হয়ে আসেন, তখন আমরা দরিদ্র সম্পর্কে আলাপরত অবস্থায় ছিলাম এবং আমরা সে বিষয়ে শঙ্কিত ছিলাম। তিনি বলেন, তোমরা দরিদ্রতাকে ভয় করছো, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, অবশ্যই তোমাদের উপর পৃথিবী প্রবল বেগে প্রবাহিত হইবে, প্রভাব বিস্তার করবে, এমনকি পৃথিবী তোমাদের অন্তর কেবল তার দিকই আকৃষ্ট করে ফেলবে। আল্লাহর শপথ, আমি তোমাদেরকে পরিচ্ছন্ন অবস্থায় ছেড়ে গেলাম, যার রাত দিন উজ্জ্বল সমান। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর শপথ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যই বলেছেন। আল্লাহর শপথ, তিনি আমাদের পরিচ্ছন্ন অবস্থায় ছেড়ে গেছেন, যার রাত ও দিন উজ্জ্বল সমান। আর বর্তমান সময়ে একটা বিষয় লক্ষ্য করলে দেখা যায় যে আসলে দরিদ্রতা একেবারে দিন দিন উঠে গেছে এবং আবারও ঠিক কিয়ামতের আগে দরিদ্রতা বিস্তার লাভ করবে।